Welcome করছি নাটকবাজের নতুন আরও একটি রোমান্টিক গল্পের ভিডিওতে। আজকে কথা বলবো musfiq r farhan এবং keya payel অভিনীত নতুন নাটক অনেক দিন পরে। যারা রোমান্টিক গল্প পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক স্পেশাল হতে চলেছে। তো keya payel এবং মুশফিক আর ফারহানের অভিনয় কেমন হয় সেটা আপনারা নিশ্চয়ই জানেন। আজকের আলোচনার বিষয় অনেক দিন পরে এই নাটকটিও অনেক সুন্দর হয়েছে, কারণ এরই মধ্যে এই নাটকটি seven point four million view cross করেছে। আপনারা আমার ভিডিও দেখতে দেখতে এই ভিউটি গিয়ে দাঁড়াবে না হলেও আট মিলিয়ন। সো বুঝতেই পারছেন অনেক দিন পরে এই নাটকটি কতটা গ্রহণযোগ্যতা পেয়েছে নাটক পাগল দর্শকদের কাছে। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন এই নাটকের ভেতরে রোমান্টিকতায় প্রচুর থাকবে, কিন্তু musfiq r farhan এবং কেয়া পায়েলের নাটকগুলোতে যেমন রোমান্টিকতা থাকে সেরকম কিন্তু কমেডি সিনও থাকে। আমি এটাকে কমেডি বলবো না, কারণ মুশফিক আর ফারহানের নাটকের মধ্যে একটা মজা আছে যেটাকে কমেডি বলে আমি ছোট করতে চাই না। এর নাটকে তার অভিনয় দক্ষতা এতটাই ভালো যে তার নাটকের অভিনয়গুলো আমাদেরকে অনেক বেশি উপভোগ্য লাগে এবং খুব মজা লাগে, যে বোরিং একটা যে ফিল হবে সেই ফিলটা আসে না যখন musfiq r farhan অভিনয় করে। আর তার সাথে আমাদের keya payel তো আরও দুর্দান্ত অভিনয় করে থাকে। তো দুই দুর্দান্ত অভিনয় শিল্পীর একসাথে অনেক দিন পরে এই নাটকটা একটা দুর্দান্ত প্যাকেজ হতে চলেছে যারা রোমান্টিক নাটক পছন্দ করে এবং musfiq r farhan কেয়া পায়েলের নাটক পছন্দ করে। সো যারা যারা দেখেছেন তারা তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের Natok Buzz চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এবং যারা দেখেননি এবং এই প্রথম আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো বাংলা নাটককে ভালোবাসলে, বাংলা নাটক পছন্দ করলে অবশ্যই Natok Buzz চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। এবং আমাদের ভিডিওটি দেখার পরে অবশ্যই musfiq r farhan এবং কেয়া পায়েলের অভিনীত নাটক অনেক দিন পরে এই নাটকটি দেখে ফেলবেন। অনেক সুন্দর, অনেক উপভোগ্য একটি নাটক। এই নাটকটি আপনাকে অবশ্যই দেখা উচিত। সো আর কথা বাড়াবো না, দেখা হচ্ছে পরের আরও একটি নতুন ভিডিওতে, যে ভিডিওতে অবশ্যই আমরা বাংলা নাটকের শ্রেষ্ঠ আরও একটি নাটক নিয়ে গল্প করব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা নাটকের পাশে থাকবেন। আর অবশ্যই হ্যাঁ, আমাদের Natok Buzz চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ সময় দিয়ে পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।